Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে এই ভিডিওতে আমি SLST history একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা নিয়ে প্র্যাকটিস সেট বা মক টেস্ট একটা আলোচনা করব। মক টেস্ট নাম্বার কুড়ি। এর আগে আরও অনেক মক টেস্ট দেওয়া আছে এবং তোমরা যারা ফোন বা কম্পিউটার থেকে মক টেস্ট দিতে চাও এবং সঙ্গে সঙ্গে ফলাফলও জানতে চাও, সেরকম একটা মক টেস্টের লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সেখানে তোমরা একটা ওয়েবসাইটে গিয়ে তোমরা পরীক্ষা দিতে পারবে এবং তোমাদের ফলাফলও জানতে পারবে। তার সঙ্গে বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও, আর ভিডিও ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো বন্ধুদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করো। তো দেখে নাও এখানে আমি কী কী প্রশ্ন নিয়েছি। মোট ষাটটা প্রশ্ন এখানে তোমরা পাবে। ষাটটা প্রশ্ন অত্যন্ত লেভেলের প্রশ্ন। প্রতিটা প্রশ্ন একদম প্রত্যেকটা তোমাদের সিলেবাস অনুযায়ী রাখা হয়েছে, সিলেবাসের বাইরে রাখা হয়নি। তার সঙ্গে তোমাদের একটা সাজেশান দেবো যে দু একটা প্রশ্ন তোমরা বাইরে থেকে যদি পড়া পারো পড়েও রাখো, কারণ যখন এক্সাম হচ্ছে দু একটা প্রশ্ন এদিক ওদিক থেকে আসবে, কারণ ইতিহাস সবার সঙ্গে সবার কানেক্টেড হয়ে আছে। আশা করি তোমরা এটা ভালো বোঝো, তো সেই হিসেবে তোমরা প্রিপারেশনও নিচ্ছ। তো প্রথম প্রশ্ন নিয়েছি, দেখো, সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতার নাম, সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা এই নামটা কে দিয়েছিলেন? এখানে চারজন ব্যক্তি আছে, এদের মধ্যে কে উত্তর হবে সঠিক? তো উত্তর হবে ঘ, মার্শাল। বিশ্বের প্রথম তুলা উৎপাদন উৎপাদন কোন সভ্যতার মানুষরা শিখেছিল? এখানে চারটে অপশান আছে। তুলা উৎপাদন কোন সভ্যতার মানুষরা শিখেছিল? দেখো, উত্তর হবে অপশান সি বা গ, হরপ্পা সভ্যতা। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষরা ল্যাপিস লাজুলি পাথর কোথা থেকে আমদানি করত? দেখো চারটি অপশান আছে, খুব ভালো লেভেলের প্রশ্ন। তো উত্তর হবে এখানে কি সি, আফগানিস্তান। ঋগ্বৈদিক যুগে গাছের দেবতার নাম কী ছিল? ঋগ্বৈদিক যুগে গাছের দেবতার নাম কী ছিল? চারটে অপশান আছে, কি হবে বলো? তো উত্তর হবে অপশান সি। ষোলোটি মহাজন পদের মধ্যে দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ কোনটি ছিল? দেখো, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ কোনটি ছিল এদের মধ্যে? চারটি অপশান আছে, খুব সোজা প্রশ্ন এটা। উত্তর বি, অসমক। বারিহি ও সালি এটি কি একটি? বলো, চারটি অপশান আছে দেখো। তো এটা হবে রাইস, গয়ের দাগের।
তার সঙ্গে বলে রাখি, এখানে যে কটা উত্তর তোমরা পাবে প্রত্যেকটা উত্তর আমি আমাদের স্টেটে বা রাজ্যের যে যে হাই লেভেলের যে বইগুলো আছে সেই বুকস ফলো আপ করে এবং নিজস্ব কিছু নোটস আছে যেগুলো বই থেকেই তৈরি করা বলতে পারো, সেই নোটস থেকে আমি তৈরি করেছি। তো এখানে ভুল, এই সেটে কোনো ভুল হওয়ার কোনো কথা নয়। এবার এবার যদি বলতে পারো যদি কোনো মিস্টেক কোনো বুকসে থাকে সো সেক্ষেত্রে হতে পারে। তো তোমাদের তবু যদি কোনো মনে হয় যে এই প্রশ্নটার উত্তর স্যার এটা হলে ভালো হতো, তো আমরা ওকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করে জানাতে পারবো, আমি চেষ্টা করবো সেগুলোর উত্তর দিতে। মহাবীরের কন্যার নাম কী ছিল? চারটি অপশান আছে দেখো, আশা করি হয়ে গেছে। তো উত্তর হবে কি? উত্তর সি, প্রিয়দর্শনা। মেগাস্থিনিস তার ইন্ডিকা গ্রন্থে মৌর্য যুগে কয়টি বর্ণের কথা উল্লেখ করেছে? ভালো প্রশ্ন, কয়টি কয়টি বর্ণের কথা বলেছে? উত্তর হবে কি সি, সাতটি। সেলুকাস সেলুকাস কে ছিলেন? চারটি অপশান আছে, সেলুকাস কে ছিলেন? উত্তর হবে সি, আলেকজান্ডারের সেনাপতি। একটি বৌদ্ধ সন্ন্যাসীর মতে অশোক কতজন ভাইকে মেরে সিংহাসনে বসেছিল? উত্তর বি, নিরানব্বই জন। এখানে তার ছোট ভাই, সবচেয়ে সব কনিষ্ঠ ভাইকে সে মারেনি, তাকে একমাত্র ছেড়ে দিয়েছিল বলে রাখলাম। সমুদ্রগুপ্তের দক্ষিণ ভারত অভিযানের সময় সেনাপতি কে ছিল? উত্তর বি, বীরাসেন বা বীরসেন বলতে পারো। কোন গুপ্ত রাজা প্রথম তামার মুদ্রা চালু করেছিলেন? মানে ইনিই প্রথম এবং একমাত্র, এরপরে আর কেউ তামার মুদ্রা চালু চালু করেনি। প্রশ্নটা একটু ক্লিয়ারলি বলছি, এই গুপ্ত রাজা প্রথম তামার মুদ্রা চালু করেছেন এবং ইনিই একবার করেছেন একমাত্র, আর কেউ করেনি গুপ্ত যুগে। উত্তর রামাগুপ্ত বা রামগুপ্ত। কোন গুপ্ত রাজা প্রথম রৌপ্য মুদ্রা চালু করে? চারটি অপশান আছে, দেখে নাও। তো উত্তর হবে বি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সতীদাহ প্রথা কোন সময় চালু হয়? লিখিত বিবরণ থেকে জানা যায় কোন যুগের মধ্যে? উত্তর সি, গুপ্ত যুগে। তাজুল মাসিন গ্রন্থের লেখককে?
উত্তর তাজুল মাসিন গ্রন্থের লেখককে? উত্তর হাসান নিজামী। ষোলো নম্বর প্রশ্ন, তবাকাত ই নাসিরি গ্রন্থের লেখককে বা কার লেখা? চারটে অপশন আছে এখানে দেখো। উত্তর হবে সিরাজ। রাজিয়া কাকে বিয়ে করেছিলেন? তো এখানে একটু অপশানের মিস্টেক আছে, তো এখানে হবে আলতুনিয়া। বন্দেগান ই চহেলগান ক্ষমতাকে কে ভেঙে দেন? উত্তর অপশান সি গিয়াসউদ্দিন বলবন। বান্দা বাহাদুরের আসল নাম কি ছিল? চারটি অপশান আছে। উত্তর লক্ষণ দাস। আল হিলাল পত্রিকার প্রকাশক কে? উত্তর বিয়েরটা আবুল কালাম আজাদ মৌলানা। সিরাজউদ্দৌলাকে হত্যা কে করেছিল? চারটি অপশান আছে। উত্তর হবে সি মিরান, মীরজাফরের ছেলে। বাংলার পুলিশ সংক্রান্ত বিষয়ে দেখাশোনা করত কে বা কারা? কোন? মীর বক্সি, বক্সি দাস্তুর, ফৌজদার কতোয়াল। উত্তর বক্সি দাস্তুর। দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কতজন প্রতিনিধি অংশ নেয়? সরি, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কতজন প্রতিনিধি অংশ নেয়? উত্তর বি ছেচল্লিশ জন। মুসলিম লীগ কংগ্রেসের কোন অধিবেশনে পাকিস্তান প্রস্তাব পাশ করে? চারটি অধিবেশন এখানে আছে, কোন অধিবেশনে পাকিস্তান প্রস্তাব পাশ করে? তো উত্তর হবে কি এখানে লাহোর অধিবেশন, যেটা পাকিস্তান অধিবেশনও বলা যায়, উনিশশো চল্লিশ। ন্যাশনাল কংগ্রেস শব্দটি প্রথম পাওয়া যায় কোন পত্রিকায়? এদের মধ্যে কোন পত্রিকায় পাওয়া যায়? চারটি অপশান দিচ্ছি। তো উত্তর হবে কি অপশান সি বেঙ্গলি পত্রিকা, এস এন ব্যানার্জি যেটা করেছে, সম্পাদিত। কংগ্রেসকে তিন দিনের তামাশা কে বলে উল্লেখ করেছেন?
উত্তর অপশান ডি অশ্বিনী কুমার দত্ত। কত সালে গান্ধীজি কংগ্রেসের প্রথম ও শেষ নির্বাচিত হন, সভাপতি নির্বাচিত হন? প্রথমবার ইনি নির্বাচন হন এবং পরে এটাই শেষ ছিল, তারপর আর তিনি কখনো নির্বাচিত হননি। উত্তর বি চব্বিশ। কংগ্রেসের কোন অধিবেশনে জাতীয় শিক্ষানীতি গৃহীত হয়? কোন অধিবেশনে জাতীয় শিক্ষানীতি গৃহীত হয়? কোন অধিবেশনে? চারটি এখানে অপশান আছে। উত্তর বি রামগড়। জাতীয় কংগ্রেসের সর্বকনিষ্ঠ সভাপতি কে ছিলেন? সর্বকনিষ্ঠ সভাপতি। উত্তর অপশান সি। বন্দে মাতরম পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর অপশান সি, সি অরবিন্দ ঘোষ। বরিশালের মুকুটহীন রাজা কাকে বলা হয়? চারটে অপশান আছে, ভালো প্রশ্ন। উত্তর অপশান এ বা ক। বঙ্গভঙ্গের সময় বাংলার ছোট লাট কে ছিলেন? উত্তর সি ফুলার। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? উত্তর গোখলে। বঙ্গভঙ্গ উনিশশো এগারো সালে বারোই ডিসেম্বর রদ করেন দিল্লির দরবারে কোন রাজা? উত্তর অপশান বি পঞ্চম জর্জ। রাসবিহারী বসুর ছদ্মনাম কি? উত্তর বি পি এন ঠাকুর। দক্ষিণ আফ্রিকায় গান্ধীজির কর্মকেন্দ্র কোথায় ছিল? এখানে তিনি কী কাজ করতেন, মানে কোন কেন্দ্র থেকে তিনি কাজ করতেন? ব্যারিস্টার ছিলেন তো অবশ্যই। তো উত্তর হবে অপশান ডি নাটাল। গান্ধীজি কার আহ্বানে বিহারে চম্পারণ সত্যাগ্রহে যান? খুব ভালো প্রশ্ন। উত্তর হবে রাজকুমার শুক্লা।
পরের প্রশ্ন, কোন আন্দোলনের পর বল্লভভাই প্যাটেল সর্দার উপাধি পান? চারটি অপশান আছে। কোন আন্দোলনের পর বল্লভভাই প্যাটেল সর্দার উপাধি পান? অসহযোগ আন্দোলন, বারদৌলি সত্যাগ্রহ, খেদা সত্যাগ্রহ, আইন অমান্য আন্দোলন। উত্তর বি, উনিশশো আঠাশ। উড়িষ্যায় আইন অমান্য আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? এদের মধ্যে কে হবে আইন অমান্য আন্দোলনে উড়িষ্যা থেকে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর চৌধুরী, মানে উৎকল মণি বন্ধু চৌধুরী। পরেরটা, ডান্ডি মার্চের সময় রঘুপতি রাঘব রাজারাম গানটি কে গেয়েছিলেন? উত্তর অপশান এ। উনিশশো সাঁইত্রিশ সালে সাধারণ নির্বাচনে কংগ্রেস এগারোটির মধ্যে কটি মন্ত্রিসভা গঠন কটিতে মন্ত্রিসভা গঠন করে? এগারোটি আসনের মধ্যে কটিতে মন্ত্রিসভা গঠন করে কত? মানে উনিশ অ্যাকচুয়ালি প্রশ্নটা যদি ব্যাকগ্রাউন্ড বলি, উনিশশো পঁয়ত্রিশ সালে যে ভারত শাসন আইন পাশ করা হয়েছিল ব্রিটিশ পার্লামেন্ট থেকে, তো সেখানে উনিশশো সাঁইত্রিশ সালে প্রথম যে নির্বাচন হয়েছিল সেখানে কটি কটিতে মন্ত্রিসভা গঠন করে, যদিও এটা ভেঙে দেওয়া হয় পরে একটা ঘটনার কারণে। তো উত্তর হবে সি, নটিতে। ওয়েক আপ ইন্ডিয়া এই গ্রন্থটির লেখককে? উত্তর অ্যানি ব্যাসান্ত। কোন মুঘল সম্রাটের উপাধি ছিল রঙ্গিলা? কোন মুঘল সম্রাটের উপাধি ছিল রঙ্গিলা? এটা মুহাম্মদ বা মুহম্মদ বললেও বলতে পারো। তো উত্তর হবে অপশান সি। হিন্দু পাদ ও পাদশাহীর আদর্শকে কে গ্রহণ করেছিল? শিবাজি, বাজিরাও দ্বিতীয়, পেশোয়া প্রথম বাজিরাও, নানা সাহেব। তো উত্তর হবে প্রথম। ফার্স্ট ফারুক সিয়ার কাকে নিজামুল মুলক উপাধিতে উপাধি প্রদান করেছেন? এর মধ্যে কাকে? এ দুটো অপশান একটা একই এসে গেছে। কাকে নিজামুল মুলক উপাধি প্রদান করেছিলেন? উত্তর হবে এটাই বা এটা, মীর কামালউদ্দিন খান সিদ্দিকী, যিনি হায়দ্রাবাদের নিজাম, আসফ আসফ ঝা নামেও তাকে উপাধি দেওয়া হয়, তিনটে উপাধি তাকে দেওয়া হয়। যাই হোক, শিবাজির রাজধানীর নাম কী ছিল? উত্তর অপশান বি। আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন?
উত্তর অপশান এ। পায়োনিয়ার পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা ইংরেজি পায়োনিয়ার, হ্যাঁ। উত্তর বি, স্যার সৈয়দ আহমেদ। মুসলিম লীগের আজীবন সভাপতি কে ছিলেন? উত্তর অপশান সি। সাধারণ বাজেট থেকে রেল বাজেটকে আলাদা করার পরামর্শ কে দেন? রেল বাজেট আর সাধারণ বাজেট আলাদা করার পরামর্শ কে দেন? উত্তর বি, আর্কওয়ার্থ। Let us the ক্যাশে কী ছিল? উত্তর অপশান সি। সূর্য রাজা নামে পরিচিত ছিলেন কে? উত্তর বি। কে বলেছেন man is born free but everywhere he is in chains? কে বলেছিলেন? খুব ভালো প্রশ্ন। চারটে দার্শনিকের নাম আছে। উত্তর এ অবশ্যই। কে বলেছেন ফরাসি অর্থনীতি কে ফরাসি অর্থনীতিকে ভ্রান্ত জাদুঘর? এখানে ভ্রান্ত কথাটা পড়ে নি, লিখে দিচ্ছি। ফরাসি অর্থনীতিকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর কে বলেছে? উত্তর সি, স্মিথ। ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সে কোন রাজবংশ ছিল? ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সে কোন রাজবংশ ছিল? উত্তর হবে সি, বুর্বো। ফরাসি সমস্ত ফরাসি দেশে কয়টি প্রদেশ ছিল ফরাসি বিপ্লবের সময়? বিপ্লবের সময় হবে এটা প্রশ্নটা, তার সঙ্গে এটা অ্যাড করে করি। বিপ্লবের সময় ফরাসি বিপ্লব কয়টি প্রদেশে বিভক্ত ছিল? উত্তর বি, মানে তিরাশিটি। প্রজাপতি রাজা কাকে বলা হয়? কোন ফরাসি সম্রাটকে বলা হয়? উত্তর বি, পঞ্চদশ লুই। গিলোটিন যন্ত্রে কতজন মানুষকে হত্যা করা হয়েছিল? পুরো নরনারীকে হত্যা করা হয়েছিল, ছেলে মেয়ে উভয়। বি। চাণক্য কোন সম্রাটের রাজসভায় ছিলেন? উত্তর সি। ভারতে কোন সম্রাট ইংরেজরা প্রথম কারখানা স্থাপন করে? উত্তর হবে সি, সুরাট। এই উত্তরটা তোমরা আমাকে একটু কনফার্মেশন দেবে, এটা তোমাদের কি মনে হয় ষাটের দাগের প্রশ্নটা। তো এই ছিল ষাটটা প্রশ্ন। আশা করি তোমাদের প্রতিটা প্রশ্ন ভালো লেগেছে আর আমার প্রচেষ্টা তোমাদের কাজে লেগেছে। যদি কাজে লেগে অবশ্যই তোমরা লাইক করো ভিডিওটা, আর চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের বন্ধুদেরকে রেফার করো, আর তার সঙ্গে তোমরা যারা সাপোর্ট করতে পারো অবশ্যই সাপোর্ট করো। ধন্যবাদ।